নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আমি চন্দ্রিকা, আমার চ্যানেল চন্দ্রিকা লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকাল, আমি উঠে পড়েই লেগে পড়েছি একদম কাজে। আমার সকালে তো জানেন সব কাজ মোটামুটি শেষ হয়ে যায়। তো এখন শুধু যে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়ার আছে ওইগুলো দিয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি ছাদে ওই কাপড়গুলো শুকোতে দেওয়ার জন্য। যত ফুলগুলো হয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার তেমন কোনো গাছ নেই, এগুলো সব বাড়ির মালিকের গাছ। ওই পুদিনা গাছটা দেখলেন, ওইটাই শুধু আমার। তারপরে আমি কাপড়গুলোকে শুকিয়ে নিচ্ছি। তারপরে শুকিয়ে নেওয়ার পরে আমার পুজো আছে, পুজো করব। এখান থেকে একটু ফুল তুলে নিয়ে চলুন যাই।
এই যে দেখছেন আমার সব কাপড় শুকানো শেষ হয়ে গেছে। এবার আমি নিচে চলে যাব পুজো করতে। এখন আমার সব কাজ প্রায় শেষ। এখন আমি একটু চা বানিয়ে খাবো। তার আগে জানালাগুলো একটু খুলে দিই। যা রোদ আসে সকালটায়, রোদটা চলে যাওয়ার পরে আমাকে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে সাইডে জানালাগুলো আছে এগুলো খুলে দিই, দিলে একটু হাওয়া আসবে সুন্দর করে। বেশ খুলে দিয়েছি জানালাগুলো। একটু চা বসাই। এবার চলে এসেছি রান্নাশালে, এখন একটু চা বানাবো। তার আগে চলুন আপনাদেরকে দেখাই আমার একটা মানি প্ল্যান্টের গাছ। পুচকিটা একদম এইটুকুটা লাগিয়েছিলাম, একটু বেড়েছে। এই যে দেখছেন তো, একদম পুচকুটা লাগিয়েছিলাম, তো আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে এইভাবে হয়েছে। এখানে আমার যে গার্ডেন, এটা ভাড়া বাড়ি, তো এইখানে একটা এক্সট্রা এই যে আছে পাইপ, ওটা মানে দেখা যায় বলে আমি তার জন্য এই গাছটা লাগিয়েছি, যাতে ও বড় হয়ে এগুলোকে কভার করে দেয়। এই যে লাইনটা গেছে, এখানে খাবার জল আসে আমার এই জায়গাটা, এই যে খাবার জলের বালতি রাখা আছে, তো এই যাতে কভার হয় ওই জন্য ওই গাছটা ওইখানে দিয়েছি। দুধ নিয়ে নিয়েছি চা করার জন্য। আর ফ্রিজে এই যে শর্টটা ছিল এটা বের করে এনেছি, কারণ এটা থেকে আমি ঘি বানাবো তার জন্য। গ্যাসটায় চাপিয়ে দিলাম। একটু দিয়ে দেবো চিনি। আমি একটু চাটা হচ্ছে, এবার আমি এটাকে কমিয়ে দিব। এটা একটু ফুটতে ফুটতে চাটা আমি ততক্ষণে এই যে সরটা ভালো করে ঘুটিয়ে নেব। আদা ছেঁচা দিব বলেছিলাম, একটু ভুলে গেছি, তো চলুন একটু দিয়ে দিয়েছি আদা ছেঁচা। এসছি এই যে সরটি, এই সরটা ঢালবো এবার এখানে। এই বাবা, অনেক তো শক্ত রে বাবা।
একটু নরম হতে দিতে হবে, একটুক্ষণ থাক। একটু ঘুরিয়ে নিলে হতো মাইক্রো ওভেনে, কিন্তু থাক, আজকে গরম আছে, এমনিতেই হয়ে যাবে। এটা একটা কি না কিছু না, একটুক্ষণ থাক, ততক্ষণে আমি চা খেয়ে নেব, তারপর বোধহয় হয়ে যাবে। আজকে আমার বেসিনেও অনেক থালা বাসন জমা হয়ে আছে, সেগুলো সব আবার ধুতে হবে। বেসিন দেখছেন একদম ভর্তি হয়ে আছে। আগে চাটা খেয়ে নিয়ে তারপর সব ধুয়ে নেব। একটা কাপ প্লেট নিয়ে নিয়েছি। চাও আমার এখানে খুব ভালোভাবেই হয়ে গেছে। আদার যা ভালো স্মেলটা আসছে না, কদিন এই দুদিন তিন দিন হলো বৃষ্টি হচ্ছে, তার জন্য ওয়েদারটাও একটু ভালো, চা খাওয়া যাচ্ছে। না হলে যা গরম, ওই লস্যি দই ওই সব খেতে হতো। আজকে একটু ওয়েদারটা ভালো আছে বলে মোটামুটি গরম নেই তেমন, একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম একটু চা খাই। চলুন, চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নেব। হয়ে গেছে, একটু বসে আমি চাটা খাই, তারপর যা হবে হবে। উফ মা, এই দেখুন চার্জারটা আবার সোফাতে ফেলে দিয়ে গেছে এরা। উফ, থাক এখানে, আগে চাটা খেয়ে নিই আরামসে। বাড়িতে তো এখন কেউ নেই, ছেলেও নেই, হাজব্যান্ডও নেই, একা বসে বসে কি আর চা খেতে ভালো লাগে বলুন? তার জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গেই বসে একদম চাটা খাওয়া যাক। শীতের সকালটায় একটু চা হলে কত আরাম লাগে বলুন। তবে সকালে কেউ চাটা বানিয়ে দিলে বেশি ভালো লাগে, তবে মেয়েদের তো জানেন নিজেকেই বানাতে হবে, নিজেকেই খেতে হবে। তো সানডেটা আমার হাজব্যান্ড বাড়িতে থাকে, ও কিন্তু আমাকে চাটা বানিয়ে দেয় কোনো কোনো রবিবার, কারণ ও ওই দিনটা যেহেতু ছুটি পায় তার জন্য একটু রেস্ট নেয়, বেশি টাইম একটু ঘুমায়, তো তার জন্য আমি বানিয়ে ফেলি। মাঝে মধ্যে যদি ও ওঠে তাহলে ও বানিয়ে দেয়।
এবার রান্না বান্না আছে, আর বসে এত মজলিস করে চা খেলে হবে না, এবার রান্না আমাকে বসিয়ে দিতে হবে। কেন কি আজকে হাজব্যান্ড একটু সকাল সকাল চলে গেছে, এলে খাবে, সন্ধ্যেতে এলে মানেই ও আগে খাবারটা চাই। তার জন্য ভাবলাম একদম এই যে রান্না করব, বেশি করে রান্না করে রেখে দেবো, তো একদম ও এলে একটু গরম করে দিয়ে দেবো। তো রান্নার আগে আমি ভাবছিলাম যে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি কয়েকটা ড্রেস নিয়েছি, তো সেই ড্রেসগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলুন তাহলে এবার আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। এই যে আমি পুরো আমার একদম ড্রেসের সম্ভার নিয়ে চলে এসেছি, এর মধ্যেই 3-4টে ড্রেস আছে। তো চলুন একটা একটা দেখানো শুরু করি। ফার্স্টে এটা একটা দেখাই। ড্রেসগুলো নতুন আনলেই উল্টো করে দিই, কারণ ড্রেস সবসময় উল্টো রাখা ভালো, আমাকে আমার মামিমা বলেছিল, তাই জন্য আমি সবসময় এগুলো উল্টো করে রাখি। এটা একটা আমি ফ্রক নিয়েছি, একটু বেড়াতে যাওয়ার আছে তাই এইভাবে নিয়েছি ফ্রকটা, হাঁটু অবধি। তো জানি না আপনার প্রিন্টটা বুঝতে পারছেন কিনা, তো কাছ থেকে একবার দেখাচ্ছি আপনাদেরকে প্রিন্টটা। এই যে এইরকম প্রিন্টটা, গলার কাছে এরকম ডিজাইন, কিছু নেই, একটু ওই সামনে একটা ছোট্ট লটকান আছে, আর পুরো প্রিন্টেড এটা। আর নিচটা এমনি একটু এই যে এভাবে। তো এটা হচ্ছে আমার কি ফার্স্ট ড্রেস। এবার হ্যাঁ, পরার জন্য এই যে সাইডে চেন আছে। তারপরেরটা দেখাই চলুন। হ্যাঁ, এটা আমি নিয়েছি কিন্তু ম্যাক্স থেকে। চলুন তারপরে এটা আমি নিয়েছি মিন্ত্রা থেকে। আমি নিয়ে নেওয়ার পরে মিন্ত্রা থেকে এটার দামটা কমে গেছে জানেন, আমি যখন নিলাম তখন একটু দামটা বেশি ছিল, এখন কমে গেছে। তো এটা এই যে এমনি একটা ড্রেস, এই লাইন, এই যে, আর এই যে নিচটাই এমনি এই লাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো যখন বেড়াতে যাব পরবো, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর প্রিন্টটা জানি না বুঝতে পারছেন কিনা, কাছ থেকে দেখাচ্ছি। এই যে এমনি এই প্রিন্টটা কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। তো চলুন এবার নেক্সট আরেকটা আছে দেখাই। এটাও নিয়েছি আমি মিন্ত্রা থেকে, একেও সে উল্টো করে রেখে দিয়েছি। সব আসার পরে ট্রাই করে দেখে নিয়েছিলাম, না হলে কি হয় আমার সাইজ কীরকম না বোঝা গেলে। এই যে এটা একটা ওয়ান পিস, এই প্রিন্টটা কেমন লাগছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে, স্লিভলেস। তো এর প্রিন্টটা দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর না? আমার তো খুবই সুন্দর লাগছে। আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এবার নেক্সট দেখাচ্ছি, এটা আমি নিয়েছিলাম মিশো থেকে। মিশো থেকে যে এত ভালো আসবে আমার জানা ছিল না, মানে খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। প্রিন্টটা আপনারা একবার দেখুন শুধু, কত সুন্দর প্রিন্ট। এটা একটা শর্টস, বেড়াতে গেলে পরবো বলে নিয়েছিলাম। আর তার সঙ্গে এটা একটা হচ্ছে ফুল স্লিভ একটা শার্ট, তবে এটাও সেই ক্রপ। এই যে এটা একটা ক্রপ শার্ট, আর এই যে নিচে এটা হচ্ছে প্যান্ট। তো এই প্রিন্টটা আমার এত পছন্দ লাগলো, তার জন্য আমি আর কোনো ভেবে না চিন্তে নিয়ে নিয়েছি। কিন্তু দুটোর মিলে এত দাম কম, এটা একটা কোয়ার্টার সেট, মাত্র নিল 304 টাকা। তো 304 টাকা মানে অনেক সস্তা। তো চলুন, আমার মোটামুটি ড্রেস দেখানো আপনাদেরকে শেষ। চলে এসেছি এবার, ওই যে বলছিলাম ওই যে সরগুলো ঘোটাবো, দিয়ে ঘি বের করতে হবে। তো চলুন, এখন সুন্দর নরম হয়ে গেছে একদম। ফ্রিজে রেখে দিলে তো জানেন ঘিটা খুব সুন্দর করেই বেরায়। এই দেখুন পুরো একদম পুরোটাই ঘি, একদম হাত থেকে যেন এ হয়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। ভালো করে একটু ঘুটিয়ে দেবো। ফ্রিজে রাখলে বেশিক্ষণ করতে হয় না, একটু করতেই হয়ে যায়। দেখছেন তো একদম সুন্দরভাবে হয়ে গেছে, এই দেখুন। আর একটু ঘুটিয়ে তো চলো, আমার পুরো মোটানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। তো চলুন এবার এগুলোকে ভালো করে নিয়ে নিব। এই সাইডে সসপ্যান নিয়েছি, এই সসপ্যানটায় নিয়ে নিব।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে একটু প্লিজ আমার ভিডিওটা আপনাদের ফ্রেন্ড রিলেটিভদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে।